1867 খ্রিস্টাব্দে ম্যালেরিয়া প্রসূত মহামারীর আবির্ভাবের পূর্বে কৃষিপ্রধান বঙ্গের পল্লীগ্রাম সকলে অপূর্ব শান্তি বিরাজ করিত। হুগলি জেলার এই গ্রাম সকলের বিস্তীর্ণ ধান্য প্রান্তর সকলের মধ্যগত ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামগুলি বিশাল হরিৎসাগরের ভাসমান দ্বীপপুঞ্জের ন্যায় প্রতীত হইত। খাদ্যদ্রব্যের অভাব না থাকায় গ্রামবাসীদিগের দেহের স্বাস্থ্য ও সবলতা এবং মনে প্রীতি ও সন্তোষ সর্বদা পরিলক্ষিত হইত। বহু জনাকীর্ণ গ্রাম সকলে আবার কৃষিভিন্ন ছোট ছোট নানা প্রকার শিল্প ব্যবসায়ে লোক নিযুক্ত থাকিত। কালের বিপুল পরিবর্তন সত্ত্বেও কামারপুকুর আজও পূর্ব গৌরব চিহ্ন বহুলাংশে ধারণ করিয়া রহিয়াছে। গ্রামে আনন্দ উৎসবের অভাব এখনও লক্ষিত হয় না। চৈত্র মাসে মনসা পূজা ও শিবের গাজনে এবং বৈশাখ ও জ্যৈষ্ঠে 24 প্রহরীয় হরিবাসরে কামারপুকুর মুখরিত হইয়া ওঠে। এখনও প্রতি শনি ও মঙ্গলবারে গ্রামে হাট বসিয়া থাকে এবং চতুষ্পার্শ্বস্থ গ্রাম সকল হইতে লোকে সুতা, বস্ত্র, গামছা, হাঁড়ি, কলসি, কুলা, চাটাই ইত্যাদি সংসারের নিত্য ব্যবহার্য পণ্য ও ক্ষেত্রজ দ্রব্য সকল হাটবারে কামারপুকুরে আনন্দপূর্বক পরস্পরের kray bikray করিয়া থাকে। উৎকৃষ্ট জিলাপি, মিঠাই ও নবাত প্রস্তুত করিবার জন্য কামারপুকুর এই অঞ্চলে চিরপ্রসিদ্ধ। অধিকন্তু আবলুস কাষ্ঠনির্মিত হুঁকার নল নির্মাণপূর্বক ওই গ্রাম কলকাতার সহিত কারবারে এখনও বেশ দু পয়সা অর্জন করিয়া থাকে।